কোন এক শহীদ ভাই শহীদ পরিবার আমাদেরকে মনে করিয়ে দেয় যে তারা জীবন দিয়ে গেল রক্ত দিয়ে গেল আমরা যেন ওই খুনি হাসিনাকে ভুলে না যাই আমরা কোন শহীদের পরিবারকে তার সন্তান স্বামী বাবা মা বোন কাউকে ফিরিয়ে দিতে পারবো না কিন্তু আমরা যেন আমার এক শহীদ পরিবারকে অন্তত এটুকু বলতে পারি যে যেই খুনিরা আমার ভাইদের এভাবে শহীদ করেছে সেই খুনিদের বিচারে বাংলার মাটিতে হয়েছে চার মাস আঠারো দিন পর আমাদের আমরা আমাদের ভাইদের হারাচ্ছি আমাদের শহীদের সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত কিন্তু এই প্রত্যেকটি সংখ্যা প্রত্যেকটি শহীদ মৃত্যু আমাদের কিছু একটি জিনিস মনে করিয়ে দিচ্ছে সেটি হচ্ছে যে কোন লক্ষ্য কোন সত্য সামনে রেখে আমার ভাইরা জীবন দিলো আপা করে আমার ভাই বোনেরা রক্ত দিল অকাতরে আমরা যেন আমাদের জায়গা থেকে সেই স্বপ্ন সাথে বিন্দু মাত্র বিশ্বাসঘাতকতা কেউ না করি আমরা যেন আমাদের দায়িত্বগুলো থেকে বিন্দু মাত্র বিচ্যুত না হই এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যখনই এই খুনি হাসিনার এমন নির্মমতা নৃশংসতা আমরা অনেকেই কিভাবে যেন ভুলে যাই তখনই আমাদের কোন এক শহীদ ভাই শহীদ পরিবার আমাদেরকে মনে করিয়ে দেয় যে তারা জীবন দিয়ে গেল রক্ত দিয়ে গেল আমরা যেন এই খুনি হাসিনাকে ভুলে না যাই আমরা যেন এই বাংলার মাটিতে খুনি হাসিনার সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এই নৃশংসতার সাথে জড়িত ছিল তাদের যেন বিচার নিশ্চিত করি আমরা কোন শহীদের পরিবারকে তার সন্তান স্বামী বাবা মা বোন কাউকে ফিরিয়ে দিতে পারবো না কিন্তু আমরা যেন আমার এক শহীদ পরিবারকে অন্তত এটুকু বলতে পারি যে যেই খুনিরা আমার ভাইদের কিভাবে শহীদ করেছে সেই খুনিদের বিচারে বাংলার মাটিতে হয়েছে আমরা যেন খুনি হাসিনা কিভাবে নির্মমতা চালিয়েছে বিগত ষোলো বছর এবং বিগত অভ্যুত্থানের সময় দয়া করে আমরা যেন এটি ভুলে না যাই আমরা শুধু এটুকুই চাইবো এই বাংলাদেশের মাটিতে আমার ভাইদের রক্তের জীবনের বিশ্বাসের যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে আমরা যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের সকল জীবনের রক্তের যে বিচার সেই বিচার আমরা দেখে যেতে পারি